আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ভারতের ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। দর্শক, আসলে সত্যি কথা বলতে এই মুহূর্তে বেশ কিছু মানুষ খুব গভীর প্যাচের মধ্যে পড়ে গেছে। প্রথমত, যারা মেডিকেল ভিসার জন্য ভারতের মানে হাই কমিশনে ঘুরছে, ভারতীয় ভিসা আবেদন সেন্টারে ঘুরছে, দাঁড়ে দাঁড়ে ঘুরছে, এদের সাথে এই মুহূর্তে যে নোংরা আচরণগুলো করা হচ্ছে, যদিও বা ভারতের হাই কমিশনার স্পষ্ট করে বলেছে যে এমার্জেন্সি ভিসার ক্ষেত্রে সরাসরি হাই কমিশন থেকে ভিসা প্রদান করা হচ্ছে। আমি আজকের একটা ঘটনা বলি। এক ভাই আমার সাথে দেখা হলো, অর্থাৎ তিনি আমার সাথে দেখা করতে চেয়েছিলেন, যেহেতু আমিও ঢাকায় থাকি, তো তিনি আসলেন। আসার পরে বললেন যে ভাই, গেল তিন চার দিন আগের কথা, আমি আমার এমার্জেন্সি ভিসার জন্য কাগজপত্র নিয়ে গিয়েছি, দারোয়ানকে দিলে দারোয়ান সেটা রিসিভও করলো না। আমি শুনে অবাক হয়ে গেলাম, দারোয়ানকে দিলে তো দারোয়ানের রিসিভ করার কথা, তো তিনি সেটা রিসিভও করলেন না। এমনকি ভিতর থেকে আওয়াজ করা হলো যে শুধুমাত্র যদি কেউ কোনো ভারতীয় এখানে আসে তারাই ভিতরে ঢুকবে, বাংলাদেশিরা কেউ যেন ভিতরে ঢুকতে না পারে। খুব ভালো কথা, বাংলাদেশিরা আপনাদের হাই কমিশনের ভিতরেও যাবে না। আপনারা বাংলাদেশে বসে কি করছেন? আপনারা কিসের জন্য আমাদের দেশে? আপনাদের হাই কমিশনটা তুলে নিয়ে চলে যান। আমরা তো ভাই মাংনা আপনাদের দেশে যাচ্ছি না, আপনারা তো কোনো প্রকার ফ্রি সার্ভিসও আমাদেরকে দেন না। রীতিমতো বাংলাদেশিরা গেলে তো তাদের পকেট কাটার সব সময় ধান্দায় থাকেন। কেন বলছি don't mind, মানে মাইন্ড করবেন না। গেল জানুয়ারিতে আমি কলকাতায় গিয়েছিলাম, তো কলকাতায় আমি মেট্রো রেলে কালীঘাট থেকে হাজরার ভাড়া হচ্ছে দশ টাকা মেট্রো রেলে। আমি বাংলাদেশে আমাকে ঠকিয়ে নিল চল্লিশ টাকা। আমি বুঝতে পারলাম না এই কাজটা কেন করলো। হ্যাঁ, তিনি বুঝতে পেরেছিলেন যে আমি বাংলাদেশি। রিটার্ন আসার সময় কিন্তু আবার আমি দশ টাকাতেই আসলাম। তো যদি এরা জানতে পারে যে বাংলাদেশে আপনি নিউ মার্কেটে যাবেন, যদি জানতে পারে বাংলাদেশে আপনার পকেট কাটার জন্য প্রস্তুত, কিন্তু দুই টাকার মালকে বলবে এরা ছয় টাকা দাম, কারণ জানে যে বাংলাদেশের মানুষ বেশি টাকায় কিন্তু অভ্যস্ত, কিন্তু তারা কিনতে পারে না। পকেট কাটার জন্য তো আপনারা আমাদের বসে থাকেন, তাহলে এই ধরনের আচরণ কেন করবেন? স্টুডেন্ট, গতকালকে এক ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, সে উত্তরপ্রদেশের একটা ইউনিভার্সিটিতে ভর্তিও হয়েছে, কিন্তু বেচারা যেতে পারছে না। তার ক্লাস শুরু হয়েছে আজ প্রায় তিন মাস হলো। তাকে ইউনিভার্সিটি থেকে মানে রীতিমতো মেল পাঠিয়েছে যে সে যদি চলতি মাসের বিশ তারিখের মধ্যে সে পৌঁছাইতে না পারে তাহলে তার ভর্তি বাতিল হয়ে যাবে। অথচ সে হাই কমিশনে ঘুরে ঘুরে ভিসা পাচ্ছে না। সে এমার্জেন্সি ভিসার জন্য অ্যাপ্লাই করেছে, সে নর্মাল ভিসার স্লটের জন্য অ্যাপ্লাই করেছে, কোনোভাবেই ভিসা পাচ্ছে না। তাহলে এই ফাইজলামিগুলো করার দরকার কি? তাহলে আপনারা বলে দেন বাংলাদেশের কোনো স্টুডেন্টদের জন্য আপনারা ভিসা দিবেন না, এটা হলেই তো ভালো হয়। আর আমিও বাংলাদেশিদেরকে বলছি, আমার সত্যি খুব বিরক্ত লাগছে।
যে ইমার্জেন্সি যার যারা মৃত্যু পথযাত্রী, এই সমস্ত মানুষগুলো হাই কমিশনের দ্বারস্থ হচ্ছে, তাদেরকেও তারা ভিসা দিচ্ছে না। এতটাই এদের ভিতরে মানে মনের ভিতরে এত হিংসা, শেখ হাসিনা ক্ষমতায় নাই তাই এত এদের ভিতর জ্বালা পোড়া হচ্ছে। এই তো দুই দিন হলো পাকিস্তানের একটা বাণিজ্যিক জাহাজ চট্টগ্রামে এসে মানে পৌঁছাইছে। এটাকে নিয়ে কত রকম নোংরা মিথ্যা কথা তারা দাবি করছে। ভারতের এই হলুদ মিডিয়াগুলো, আসলে এগুলো হলুদও বলবো না, এগুলো আসলে টয়লেট মিডিয়া, এগুলো ফালতু মিডিয়া, দাবি করছে এক জাহাজ নাকি অস্ত্র এসেছে বাংলাদেশে। পাকিস্তানের সাথে বাংলাদেশের যদি বাণিজ্যিক সম্পর্ক চালু হয় তাতে তোমাদের সম্পর্ক কি, তোমাদের সমস্যা কি, তাতে তোমাদের সমস্যা কি? আমি তো এটা বুঝতে পারছি না। এবং বাংলাদেশের আওয়ামী নামধারী এই লোকগুলোকে বলতে চাই যে যেখানে ভারতের রিপাবলিক বাংলা বা আরো দুটো একটা চ্যানেল স্পষ্টভাবে তারা বলতেছে চট্টগ্রামকে তারা দখল করবে। প্রথমে কি বললো, চট্টগ্রামকে দখল করলে কি হবে, মানে এখানে নাকি হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে এ কারণে। আর এখন তারা ব্যাখ্যা বিশ্লেষণ করছে চট্টগ্রামটা যদি তাদের হয়ে যায় তাহলে সেভেন সিস্টার্সের সাথে যোগাযোগটা তাদের খুব চমৎকার হবে, কারণ সেভেন সিস্টার্সের এই সাতটা রাজ্য হচ্ছে ল্যান্ডলক রাজ্য। এইভাবেই তারা কথা বলছে। তখন কিন্তু আওয়ামী লীগের একটা লোকও কিচ্ছু বলেনি। আমি বুঝি না এরা কি আসলে রাজনৈতিক দল নাকি এরা ভারতীয় এজেন্ট, একদম কমপ্লিটলি পেইড এজেন্ট হিসেবে কাজ করে। তখন তারা কিন্তু কোনো প্রতিবাদ করেনি। কিন্তু পাকিস্তানের জাহাজটা যখনই এসেছে তারা রীতিমতো মানে নোংরা নিউজ ছাপাতে ব্যস্ত যে দেখুন মানে পাকিস্তান থেকে এক জাহাজ অস্ত্র এসেছে, এটা নাকি আমরা ভারতের এগেনস্টে যুদ্ধ করব। আমার মনে হচ্ছে ভারতের এগেনস্টে যুদ্ধ করাটা এখন আমাদের জন্য ফরজ হয়ে গেছে, যেহেতু তারা চট্টগ্রামকে দখল করে নিতে চাচ্ছে এবং দখল করে তারা কি করবে প্ল্যানও মানে রীতিমতো সাপ্লাই করতেছে। সুতরাং আমাদের চুপচাপ বসে থাকলে বোধহয় আর চলবে না। আমাদেরকেও, আমি খুব আশ্চর্য হয়ে যায় যে আমাদের দেশের মিডিয়াগুলো একদম চুপচাপ, সেভাবে কেউই প্রতিবাদ করছে না। তবে একটা কথা বলে রাখি ভারতীয়দের, বাংলাদেশের দিকে চোখ মানে চোখ তুলে তাকাবেন না, ওই চোখ কিন্তু চোখের জায়গায় থাকবে না। চট্টগ্রাম বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। আরো কয়েকজন রীতিমতো বেয়াদবের কথা বলবো, এদের আদব বলে কিচ্ছু নাই, ঠিক আছে? এই নোংরা লোকগুলো, বিশেষ করে দীপাঞ্জন নামক এক মানে বেয়াদব, যার আদব আছে কিনা সন্দেহ, বলতেছে বাংলাদেশের সামরিক শক্তি বা সামরিক বাহিনী নাকি ভারতের কাছে কিছুই না। ওই দীপাঞ্জনের মতো বেয়াদবগুলোকে আমি বলতে চাই, এখন পর্যন্ত সীমান্তে যে কয়টা বাংলাদেশের সাথে যুদ্ধ হয়েছে, তোমরা শুধু ঠ্যাঙানি খাওনি, চরম মাপের ঠ্যাঙানি খেয়েছো বাংলাদেশিদের কাছে। তাই বাংলাদেশের ভূখণ্ডের দিকে হাত বাড়িও না, ওই হাতটা পুড়ে যাবে। এদেশ আমাদের, এদেশের দিকে হাত বাড়ালে কেউ আমরা বসে থাকবো না, আমরা আঠারো কোটি বাঙালি তোমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো।